ডিম সহ দেয় না, সাথে ডিম আছে, ডিম দেখা যায়।
ডিম সহ। কত দিন হয়েছে ডিমের বয়স?
ডিমের বয়স 3 দিন।
3 দিন। কত চাইতেছে?
চাইতেছে একবারে 3500,
একবারে 3500। আর শকিং
শকিং 3200,
3200। আর নিচেরটি
2500,
বাদ বাকিগুলো কত করে?
এই সাদা পেয়ার 2000।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01935585984।
অবশ্যই যদি আজমান ভাইয়ের কবুতর যদি ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। জ্যাকোবিন ডিম সহ দেন, জমা ডিম সহ একদম অস্থির কবুতর।
হ্যাঁ শৌখিন।
এটা কি রানিং জোড়া নাকি?
হ্যাঁ রানিং।
কত চাইতেছে?
চাইতেছি 2500।
আর নিচের গোলা
একটা লোকে এক্সিবিশন, একটা হলো বিউটি, আর একটা বোম্বাই।
এক্সিবিশনটা কত?
এক্সিবিশনটা চাইতেছি 4000।
ছেলে না মেয়ে?
মেয়ে।
একটু ফোন নাম্বারটা বলে দেন।
01924697506।
অস্থির কালেকশন, একবারে দেখলেই ভালো লাগতো। অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন যাদের ভালো লাগবে। এটা রানিং কত চাইতেছেন?
হুম। চাইতাছি তো এটা আপনার 1300 টাকা।
নিচের সিরাজি
এটা আপনার পড়বো 1200।
এটা কি রানিং?
রানিং।
এ পাশের লক্ষা,
এটা 1500।
নিচের সাদা লক্ষা,
এটা আপনার 1300 হইলে দিয়ে দিব।
এ পাশের গুলা।
এটা আপনার 1500।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলে দেন।
দে ভাই ফোন নাম্বার।
4916285।
যদি ভালো লাগে এই যে এই ভাইয়ের কবুতর, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। অস্থির কালেকশন। শপিং।
কিং এটা ভাই জিরো পরের বাচ্চা 3000 টাকা।
আর তিন পট্টি লাল গিয়ার
এটা 1500 টাকা।
সিরাজি।
সিরাজি 1000।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন।
01759107080।
কারাইয়া কবুতর ভালো লাগে। তিন পট্টি লাল গিয়ার অস্থির। জুটা কত? 2000 চাইছে ফ্যামিলি প্যাক। 2500 টাকা। 2500। এই কবুতরটির নাম আপনাদের কাছে প্রশ্ন করবো, যারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এগুলো চাইতেছে 3500 টাকা জোড়া। অস্থির কালেকশন। মুম্বাই চাইতেছে 2500 টাকা। অস্থির কালেকশন। রানিং সিরাজি এটা চাইতেছে 3000 টাকা। লাউরি সিরাজি বলে। ভাই লাভবার্ড সবগুলাই কি রানিং?
হ্যাঁ রানি,
কত জোড়া চাইতেছে?
4000 টাকা জোড়া।
আপনার নাম কি ভাই?
নাম রুহুল আমিন।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন।
01918415793।
কি এটা ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে। কত চাইতেছেন কোকাটেল? শীষ দেয় ভাই?
যারা এইটা ভালো কবুতর তারাই নিব।
নাম্বারটা একটু বলে দেন।
017।
বলেন।
01795666591।
এই ককাটেল কারো ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।